আমরা ABRSM Akhil Bharatiya Rashtriy Shaikshik Mahasangha ের পক্ষ থেকে আজ আমরা বারাসাত ডিএম অফিসে এসে আমরা deputation দিলাম। ডেপুটেশনের যে বিষয়টা আছে আপনারা অনেকেই জানেন, আবার দেখলাম অনেকেই জানেন না। একটা ভয়াবহ রায় ইতিমধ্যে বেরিয়েছে সুপ্রিম কোর্ট থেকে, যেটা সমস্ত শিক্ষককুলকে একটা আতঙ্কের মধ্যে ফেলে দিয়েছে। সেটা হলো এই এই মাসেরই এক তারিখে এই রায়টা বেরিয়েছে। সেটা হলো যে দু হাজার দশ সালের আগে, মানে দু হাজার দশ সালে TET চালু হয়েছিল, তার আগে যে সমস্ত শিক্ষকরা শিক্ষকতার কাজে নিযুক্ত হয়েছেন তাদেরকে চাকরি বজায় রাখতে গেলে নূতন করে আবার TET পরীক্ষায় বসতে হবে। যদি সেই TET পরীক্ষায় তারা ব্যর্থ হন তাহলে ভলান্টারি রিটায়ারমেন্টের, এর মধ্যে কম্পালসারি রিটায়ারমেন্টের একটা বিষয় এগুলো আছে। তো এই রায় সারা ভারতবর্ষ জুড়ে শিক্ষকদের মনে একটা ভয়াবহ আতঙ্ক তৈরি করেছে। সেই জন্যে Akhil Bharatiya Rashtriy Shaikshik Mahasangha ABRSM এর পক্ষ থেকে আজকের দিনে সারা ভারতবর্ষ জুড়ে প্রত্যেকটা ডিএম অফিসে deputation দেওয়ার কার্যক্রম চলছে। আমরা ডিএম এর মাধ্যমে প্রপার চ্যানেলে আমরা সিএম এবং PM Narendra Modi, সম্মানীয় আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যে মেমোরান্ডাম দিয়েছি আজকে এই ডিএম অফিসের মাধ্যমে থ্রু ডিএম প্রপার চ্যানেলে আমরা deputation দিলাম, যাতে বিষয়টা নিয়ে সবাই একটু ইন্টারভেন করেন, যাতে এত দীর্ঘদিন ধরে ধরে যারা শিক্ষকতা করছেন তাদেরকে আবার নতুন করে এই পরীক্ষা দেওয়ার নামে একটা আতঙ্কের মধ্যে না পড়তে হয়। তাদেরকে দরকার দরকার হলে তাদেরকে এনহ্যান্সমেন্টের জন্য, এডুকেশন এনহ্যান্সমেন্টের জন্য ছোট ছোট কোনো কোর্স বা অমুক তমুক অনেক কিছু করানো যেতে পারে। তাহলে কিন্তু নতুন করে আবার টেটে বসা, যেহেতু টেটটা দু হাজার দশ সাল থেকে শুরু হয়েছে, তার আগে যারা ঢুকেছে তাদের ক্ষেত্রে তো এই আইনটা লাগু হওয়ার কোনো প্রশ্নই নেই। এটা তো সবার কাছেই এই প্রশ্নটা উঠে দাঁড়িয়েছে, যারা আগে পরীক্ষা দিয়ে এসএসসি দিয়ে বা তারও আগে যারা চাকরি পেয়েছে তারা কেন TET যবে থেকে চালু হয়েছে তবে থেকে টেটের ব্যবস্থা হয়েছে, তার আগের পরীক্ষার্থীরা কেন বা যারা শিক্ষকতা করছেন তারা বিষয়টা নিয়ে কেন আতঙ্কগ্রস্ত হবেন কিংবা তারা কেন সাফার করবেন? এটাই আজকে আমার দিনের আমাদের বিষয় ছিল। ধন্যবাদ সবাইকে।